আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম সিপি রুই মাছের পোনাগুলো। সিপি রুই মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা যদি অল্প সময়ে যারা বাজারে বিক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলো মাছের পোনা সর্বোচ্চ আপনারা যদি বিক্রয় করেন তা আপনারা চার থেকে পাঁচ মাসে অথবা ছয় মাসে আপনি বিক্রয় করতে পারবেন। আমাদের কাছে বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো পাওয়া যাচ্ছে। যারা পোনাগুলো নিতে চান তো অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরো আড়াই থেকে দুই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি ছাড়েন তো অবশ্যই নিয়ম মতো অবশ্যই দৈনিক দুই বেলা খাবার দিলে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে চাইলেও আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন, অতি তাড়াতাড়ি মাছগুলো আপনারা বিক্রয় করে লাভবান হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো আমরা দিয়ে থাকি। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা যদি আপনারা অন্য অন্য মাছের সাথে যদি আপনারা যদি চাষ করেন, যে দেখা যায় মিশ্র চাষ করবেন, তো অবশ্যই আপনারা মিশ্র চাষেও কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়, সেই সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। আর যারা এককভাবে চাষ করবেন তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।